নমস্কার বন্ধুরা, দেখুন এই সমস্ত স্টিলের ফ্লাস্ক বা হট অ্যান্ড কোল্ড বোতল যে এই চায়ের কফির দাগ হয়ে যায়, নোংরা হয়ে যায়, এই দেখুন এগুলো কীভাবে চকচকে করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন তাহলে বুঝতে পারবেন। এটা প্রেস্টিজের হট অ্যান্ড কোল্ড বোতল, আর এই বোতলটার গায়ে কী পরিমাণ নোংরা হয়েছে দেখুন, আর ভিতরটা তো একদম কালো হয়ে গেছে, মানে লিকার চা ব্যবহার হয়। এটা আমি ব্যবহার করি, দোকানের ছেলেগুলো লিকার চা করে নিয়ে আসে বাড়ি থেকে। তো বোতলটা প্রচণ্ড নোংরা হয়েছে, তা ভাবলাম আমি বোতলটা পরিষ্কার করি, আর ভিডিওটা করলে আপনাদেরও দেখানো হবে এবং আপনাদেরও যাতে কাজে লাগে সেই উদ্দেশ্যে ভিডিওটা করা। বোতলটাই ঠান্ডা এবং গরম দুটোই ব্যবহার করা যায়, যেটা রাখবেন সেই অবস্থায় থেকে যাবে। তো কীভাবে পরিষ্কার করছি দেখুন, বাইরে পরিষ্কার করতে সবাই পারবেন, ভিতরটা কীভাবে পরিষ্কার করবেন। কী দিলাম বলুন তো, এটা দিলাম আমি পিতাম্বরী পাউডার, আর একটু দিলাম গরম জল। এবার এর মধ্যে দিব আমি এক ফোঁটা মতো ভিম লিকুইড। এবার কি করতে হবে, বোতলটা লাগিয়ে ভালো করে ঝাঁকি দিয়ে এই বোতলটা যদি আপনারা আধ ঘন্টা মতো রেখে দিতে পারেন বা তিরিশ মিনিট মতো কুড়ি মিনিট রেখে দিতে পারেন, তাহলে কাজটা খুব ভালো হবে। এক্ষেত্রে আমি বেশিক্ষণ রাখলাম না, দোকানের মধ্যে কাজটা করছি, সঙ্গে সঙ্গে আপনাদের দেখাচ্ছি। ভিজিয়ে রাখতে পারলে, পিতাম্বরী পাউডার গরম জল দিয়ে ভিজিয়ে রাখতে পারলে কাজটা খুব ভালো হবে। এই দেখুন ভিতরে নোংরাগুলো সব আলগা হয়ে গেছে, কিন্তু নোংরাগুলো বেরোলো না। তো আগে আমি বাইরটা আপনাদের পরিষ্কার করে দেখাই, তবে ভিতরটা কীভাবে পরিষ্কার করছি সেটাও দেখুন। ভিতরে নোংরা চায়ের দাগগুলো কিন্তু এখনও লেগে আছে, সমস্তটা উঠেনি। এই বোতলের এই থ্রেডের ওখানে দেখুন লিকার চায়ের কেমন কালো কালো দাগ হয়ে গেছে। তো আমি এটা ব্রাশ দিয়ে প্রথমে ঘষে ঘষে এটা পরিষ্কার করব। আর এই সমস্ত স্টিলের জিনিস পরিষ্কার করার সময় আপনারা ওই কসবাইটটা এড়িয়ে যাবেন, কসবাইটটা ব্যবহার না করাই ভালো। কসবাইটে এসব জিনিস ঘষলে দাগ হয়ে যায়, তাই ক্রস বাইট না ব্যবহার করে নরম জাতীয় কোনো ছোবা, যেমন লাইলনের ছোবা বা কোনো কাপড় বা ক্যারি ব্যাগ, এইটা জাতীয় জিনিস যদি ব্যবহার করেন তাহলে স্টিলের জিনিসগুলো ভালো থাকবে। আর ঢাকনিটার ওপরে দেখুন কেমন কালো স্পট পড়ে গেছে, তো পিতাম্বরী পাউডার দিলাম এবং সঙ্গে সঙ্গে উঠে গেল। তো এবার ভিতর বাইর তো পরিষ্কার করা সবাই পারবেন, ভিতরটা কীভাবে করবেন সেই উদ্দেশ্যে ভিডিওটা করা। আমি প্রথমে বাইরটা পরিষ্কার করে দেখালাম, এবার আমি আপনাদের ভিতরটা পরিষ্কার করা দেখাচ্ছি যে ভিতরটা আপনারা কীভাবে চকচকে করবেন বা চা কফির দাগগুলো কীভাবে তুলবেন। তো বললাম যে পিতাম্বরী পাউডার আর গরম জল আর ওই লিকুইড ভিম দেওয়ার পরে আধ ঘন্টা মতো রেখে দিবেন। রেখে দেওয়ার পর যে কাজটা করতে হবে, এই দোকানটা আবার আমি ঢেলে দিলাম ভিতরে। এবার এর মধ্যে কী করতে হবে, এক টুকরো কাপড় এখানে দিতে হবে, আর একটু আমি পিতাম্বরী পাউডার এখানে দেবো। এক টুকরো কাপড় ভরে দেওয়ার পর আর একটু পিতাম্বরী পাউডার এখানে আমি দিলাম। দেওয়ার পরে লম্বা একটা দণ্ড নেবেন। তা আমার কাছে এই মুহূর্তে এখানে স্ক্রুড্রাইভারটা ছিল, স্ক্রুড্রাইভার দিয়ে প্রথমে ওই কাপড়টাকে স্ক্রুড্রাইভার মাথায় জড়িয়ে নিলাম। জড়িয়ে নেওয়ার পরে স্ক্রুড্রাইভার দিয়ে ঘষে ঘষে ভিতরটাকে পরিষ্কার করছি। আপনারা এক্ষেত্রে যদি বোতল পরিষ্কার করা ব্রাশগুলো ব্যবহার করেন তাও হবে। তো ব্রাশ আমার কাছে এত বড় এখন নেই, সেই জন্য আমি এই কাপড়ের টুকরো দিয়ে কাজটা করছি।
তো ভিতরটা একবারে হবে না, এই দেখুন এখনও দাগ আছে একটু, কাপড় টুকরো আমি ভরে দিলাম আবার, মানে তলার দিকে দাগটা আছে, তলাটা একটু ঘষে দিলে আমার বোতলটা কিন্তু একদম ঝকঝকে হয়ে যাবে। কতটা ঝকঝকে হলো বা কতটা করতে পারলাম আপনাদের আমি সবই দেখাচ্ছি। আগে আমি কাজটা করছি কীভাবে সেটা দেখুন। সাইডগুলো আবার ঘষে নিলাম, পুরো রাউন্ড ঘষা হয়ে গেল, তলটাও ঘষা হয়ে গেল। এবার আপনাদের আমি দেখাবো যে কতটা পরিষ্কার হলো এবং শেষে গিয়ে কি কথাটা বলছি সেটা লক্ষ্য করুন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যে ভিডিওটা শুধু পরিষ্কার করা দেখলেই হবে না, এবং যেটা বলছি সেটাও শুনুন। এইবার বোতলটাকে আমি ধুয়ে নেব। আর এক্ষেত্রে বললাম যে আপনারা কসবাইট ব্যবহার করবেন না, কসবাইট ব্যবহার করলে দাগ হয়ে যায় এই সমস্ত ভালো ভালো স্টিলের জিনিসে, স্টিলের ভালো ভালো থালা বাটি, স্টিলের কোনো ভালো জিনিসে কসবাইট ব্যবহার না করাই ভালো। নরম জাতীয় কোনো ছোবা দিয়ে বা কাপড় দিয়ে এরকমভাবে ধুবেন, তাহলে কিন্তু দাগটা হবে না। লাইলন ছোবা ব্যবহার করা যেতে পারে, বা ক্যারি ব্যাগ দিয়ে যদি মনে করেন ধুয়ে নেবো তাও হবে। বাইরটা ধরলে ভিতরটা এবার দেখুন একদম নতুন যেরকম ছিল এরকম হয়ে গেল। এবার যে কথাটা বলছি, এই ব্যবহার করার আগে ভালো করে ফুটন্ত গরম জল দিয়ে দু তিনবার ধুয়ে নেবেন, তারপরে ব্যবহার করবেন। এইভাবেই স্টিলের বোতল এবং হট অ্যান্ড কোল্ড বোতল এবং স্টিল ফ্লাক্স পরিষ্কার করার পদ্ধতি এটা, এইভাবে করবেন, নতুনের মতন ঝকঝকে হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।